কেন যে এই ভুলটা করলাম, ঈদের আগে কেন ভিডিওটা দিলাম না, এখন শুধু সেই আফসোসটাই হচ্ছে আমার বারবার। কারণ আমার ভিডিওটা আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা ভিডিও হেল্পফুল এবং অনেক ইনফরমেশন ভিডিওর মধ্যে থাকে। প্লাস আমার প্রত্যেকটা ভিডিও অনেক ইজি, আট দশটা ভিডিওর থেকে আমার ভিডিও কম্পেয়ার করলে আপনারা দেখতে পারবেন একদম ইজিভাবে আমি আপনাদের সঙ্গে আমার প্রত্যেকটা রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো ঈদের পরে রেসিপিগুলো দেওয়ার ফলে যেটা হচ্ছে যে ভিডিওতে রিচ হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না ভিডিওসগুলো, এই হেল্পফুল এবং ইজি ইনফরমেশনগুলো আপনারা মিস করে যাচ্ছেন। তো সেই জন্যই একটু খারাপ লাগছিল আর কি। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বোরহানির রেসিপি, যেটা আমার শাশুড়ি মা অনেক মজা করে বানায় আর একদম বিয়ে বাড়ির মতো টেস্ট হয়। সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। পুদিনা পাতা এক মুঠো, ধনিয়া পাতা এক মুঠো, তার সাথে দুইটা কাঁচামরিচ ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষা, সাদা সরিষা দিয়েছি হচ্ছে দেড় টেবিল চামচ, এবং তার সাথে ওয়ান ফোর্থ কাপ আমি পানিও ব্যবহার করেছি। আমি ব্লেন্ডারে সব কিছু একসাথে বেটে নিব, তবে পাটায় বেটে নেয় আমার শাশুড়ি মা, যেটা অথেন্টিক করে আমার শাশুড়ি মা তৈরি করে, বাট আমি এখানে একটু ফাঁকিবাজি করেছি। আচ্ছা, সব কিছু একত্রে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন লাগছে আমার হাফ কেজি পরিমাণ টক দই, আর এটাও কিন্তু আমার বাসায় তৈরি করা। এখন লাগছে আমার ওই যে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে কাঁচা মরিচ আর সরিষা যেটা বেটে রেখেছিলাম সবটুকুই কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে এই যে দইয়ের মধ্যে। এখন একটা ফালি লেবুর রস আমি একদম চিপে চিপে সমস্ত লেবুর রস এখানে ব্যবহার করেছি। আমার প্রায় এক টেবিল চামচ মতো লেবুর রস আছে। এখন ব্যবহার করছি টমেটো সস, এখানে এক টেবিল চামচ মতো আছে। আর বিয়ে বাড়িতেও কিন্তু টমেটো সসটা ব্যবহার করা হয়, আপনারাও চেষ্টা করবেন টমেটো সসটা ব্যবহার করার। লবণ ব্যবহার করেছি হচ্ছে প্রায় এক চা চামচ, তার সাথে লাগছে হচ্ছে চিনি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা ব্যালেন্স করতে পারেন। আমি ওয়ান থার্ড কাপ চিনি এখানে দিয়ে দিয়েছি। চাট মশলা অথবা চটপটির মশলা আমি ভরে ভরে একটা চামচ ব্যবহার করেছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, তার সাথে বিট লবণ আমি এখানে দিয়েছি হাফ চা চামচ। ব্যাস হয়ে গেছে। সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি দইয়ের বাটিটা ধুয়ে এখানে পানি অ্যাড করছি। এখানে প্রায় এক কাপের মতো পানি আছে, এক কাপের একটু কম আছে। তো তার সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া প্রায় হাফ চা চামচ। তো সব কিছু একত্রে আবারও খুব ভালোভাবে বিট করে নিব। এখন যেটা করব, একটা স্ট্রেনারে এই এই মিশ্রণটা আমি ছেঁকে নিব। তাহলে যেটা হবে, এটা একদম লাম্পস ফ্রি হবে আর স্মুথ একটা টেক্সচার আমরা পাবো। মাশাআল্লাহ, আমার বোরহানি একবারে রেডি। আর আমার বোরহানির কনসিস্টেন্সি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। একদম না বেশি ঘন না একদম পাতলা, একদম পারফেক্ট কনসিস্টেন্সি যাকে বলে, আমার বোরহানিতে কিন্তু তেমনটাই আছে। আর খেতে তো হয়েছিল মাশাআল্লাহ, আপনাদেরকে এটা বলার আর অপেক্ষা রাখে না। আর আমি বোরহানিটা যেভাবে সংরক্ষণ করি, নর্মাল ফ্রিজে এভাবে বোতলে করে রেখে দিই, তিন থেকে চার দিন ইজিলি ভালো থাকে। আর যদি আপনারা বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রাখতে পারেন এভাবে বোতলে, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।